হ্যাঁ নমস্কার বন্ধুরা, একটা বৃষ্টিপাত হচ্ছে, তো এই বৃষ্টি অসময়ই বলা চলে। আমরা সবাই রেডি হয়েছিলাম যে শীত আসবে আসবে, তো এই টাইমে একটু বৃষ্টিপাত হচ্ছে। ছোট গাছের পক্ষে এটা খুব ক্ষতিকারক। যারা নতুন গাছ কিনেছেন তাদের পক্ষে ক্ষতিকারক হলেও বড় গাছের পক্ষে তেমন একটি সমস্যা নয় জবার ক্ষেত্রে। তো যাই হোক, ক্ষতি হোক বা না হোক, আপনারা সময় পেলেই এই বর্ষাতে মধ্যেই একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড বা সিস্টেমেটিক ফাঙ্গিসাইড যা আপনাদের কাছে আছে, জৈব বা রাসায়নিক, সেটা কিন্তু গাছে স্প্রে করবেন। শুধু জবা গাছে নয়, ট্রপিক্যাল জবাতে নয়, যে কোনো গাছে। তাহলে কিন্তু একটা দুশ্চিন্তা থেকে মুক্ত হবেন। অতিরিক্ত বৃষ্টি হলে অনেক রকমের সমস্যা আসতে পারে, সেই সমস্যা আপনার গাছে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। তো আপনাকে একটা অবশ্যই ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে।